নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজকে একটা অসম্ভব সুন্দর রেমেডি আপনাদের কাছে শেয়ার করব, যেটা কিন্তু সবাই অনেকটাই উপকৃত হবেন। বিশেষ করে শীতকাল আসছে, শীতকালে কিন্তু স্কিনটা দেখবেন খসখসে হয়ে যায়, অপরন্তু স্কিনটা কুচকে কুচকে আসে, বা যাদের স্কিন লুজ হয়ে যাচ্ছে, একদম দেখবেন লুজ হয়ে যাচ্ছে, বয়সের ছাপটা তাড়াতাড়ি চলে এসছে মুখের মধ্যে, বয়স হয়নি কিন্তু বয়সের ছাপ দেখবেন চলে এসছে। সেই কারণে কিন্তু আজকের রেমেডিটা যদি আপনারা ব্যবহার করেন দেখবেন অনেকটাই কিন্তু উপকৃত হবেন। বা বাইরে থেকে আমরা যেই কিনে আনি এতটুকু ড্রপে থাকে, সেটা স্কিন কেয়ারের জন্য কিনে নিয়ে আসা হয়, ড্রপ দিয়ে কতটুকু থাকে অনেক দাম, যেগুলো হাইফাই কোম্পানি নেবেন সেগুলো কিন্তু আরো বেশি দাম হয়, কিন্তু সেই রকম সামর্থ্য কিন্তু সবার হয় না যে কিনে এনে সবটাই ব্যবহার করা। সেই জন্য কিন্তু বাড়িতে একদম হোম রেমেডি ভাবে আপনাদেরকে বানিয়ে দেখাবো সিরাম। আজ যেটা আপনারা দোকান থেকে কিনে আনেন, সিরামটা খুব সহজে বাড়িতে বানিয়ে নেবেন, একদম সামান্য উপকরণ দিয়ে বাড়িতে থাকা। চলুন তাহলে কি করে আমি বানাই পুরোটা দেখতে থাকুন। দেখুন গ্যাসটা ধরে একটা সসপ্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। একদম দেখুন এরকম একটা বাটির হাফ বাটির থেকেও কম জল কিন্তু ব্যবহার করলাম। দেখুন জলটা কিন্তু উষ্ণ উষ্ণ গরম হয়ে গেছে। এই অবস্থায় আমি এর মধ্যে দিয়ে দেব লবঙ্গ। দেখুন লবঙ্গটাকে কিন্তু একদম ফুটিয়ে নিয়েছি। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম কম রাখবেন আর আঁচটা একদম বন্ধ করে দিচ্ছি। আর এরকম কিন্তু গরম অবস্থায় রেখে দিতে হবে ঢাকা চাপা দিয়ে। আর লবঙ্গ আমাদের কি কি কাজে ব্যবহার করা হয় আপনারা সবাই জানেন। এটা কিন্তু যাদের দাঁতে খুব পরিমাণে যন্ত্রণা হয়, লবঙ্গ জল যদি আপনারা কুলকুচি করেন সেই ক্ষেত্রে দেখবেন দাঁতের যন্ত্রণা কমে, এবং চুলের জন্য ব্যবহার করলে চুল ওঠা বন্ধ হয়, চুলটা একদম সিল্কি শাইনি হয়। এবং স্কিনের জন্য, স্কিনে যাদের ঝুলে যাচ্ছে, স্কিন কুঁচকে যাচ্ছে, তারা কিন্তু এই লবঙ্গ জল ব্যবহার করবেন। এরপর ঢাকা চাপাটা আমি দিয়ে দিচ্ছি। ঢাকা চাপাটা খুলে এরপর দেখে নেব। দেখুন ঢাকা চাপাটা তো খুলে নিলাম, আর দেখুন জলের কালারটা কিন্তু একদম চেঞ্জ হয়ে গেছে। এইভাবে ঢাকা চাপা দিয়ে কিন্তু 10 মিনিট মতো রেখে দেবেন। এরপর আমি এটা নামিয়ে নিচ্ছি। দেখুন একটা বাটি নিয়েছি আর ছাঁকুনি দিয়ে জলটা ছেঁকে নেব। দেখুন জলটা কিন্তু ঠান্ডাও হয়ে গেছে। এই সময় এর মধ্যে আমি উপকরণ কয়েকটা মেশাবো, আপনাদেরকে সেটা দেখিয়ে দেব। যেটা কিন্তু সিরামে আমরা বাজার থেকে কিনে আনলে সিরামের মধ্যে যেই যেই প্রোডাক্ট গুলো থাকে সেটাই কিন্তু দিয়ে দিচ্ছি। যেটা বাজার থেকে কিনে আনলে ওয়াটার ভিটামিন সিরাপ একটা পাওয়া যায়, সেটা কিন্তু হাতের কাছে না পেলে সেটা আপনারা তার পরিবর্তে ভিটামিন ই ক্যাপসুল কিন্তু ব্যবহার করতে পারেন। আমিও ভিটামিন ই ক্যাপসুলটাই ব্যবহার করব, দুটোর কাজই কিন্তু সেম। এখানে মুখগুলো একটু করে কেটে দেবো, দুটোই কিন্তু আমি ভিটামিন ই ক্যাপসুল ব্যবহার করছি।
আর ঠান্ডা হয়ে যাওয়ার পরেই কিন্তু এটা ব্যবহার করতে হবে, তার আগে কিন্তু দেবেন না। ঠান্ডা হয়ে যাওয়ার পরেই কিন্তু ভিটামিন ই ক্যাপসুলটা দিতে হবে। দেখুন, ভিটামিন ই ক্যাপসুলটা সুন্দর করে লবঙ্গ জলের মধ্যে আমি মিশিয়ে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব গোলাপ জল। গোলাপ জলটা কিন্তু মুখটাকে হাইড্রেট করতে খুবই সাহায্য করে, স্কিনটাকে গ্লোয়িং করতে সাহায্য করে এবং স্কিন যাতে ঝুলে না যায় সেই জন্য সেটাও সাহায্য করতে পারে। এই জন্য গোলাপ জলটা অবশ্যই ব্যবহার করবেন। যেই গোলাপ জলটা আপনারা ব্যবহার করেন সেই গোলাপ জলটাই দিতে পারেন। আর গোলাপ জল যদি হাতের কাছে না থাকে সেই ক্ষেত্রে কিন্তু গোলাপ ফুলের পাপড়িও এখানে ব্যবহার করতে পারেন। এরপর আমি দিয়ে দেব মধু। মধু আমি হাফ চামচ মতো ব্যবহার করলাম। মধুটা দিলে স্কিনটা মোলায়েম করতে সাহায্য করে, দাগ ছোপ দূর করতে সাহায্য করে। এই মধুটা ব্যবহার অবশ্যই করবেন। দেখুন, সবগুলো উপকরণ একসঙ্গে দিয়ে সুন্দর করে কিন্তু আমি মিশিয়ে নিয়েছি। এটা আলাদা করে রেখে দিচ্ছি। আর একটা রেমেডি আপনাদেরকে বানিয়ে দেখাবো, সেটা প্রথম ব্যবহার করতে হবে, তারপরে কিন্তু এটা ব্যবহার করব। দেখুন, দ্বিতীয় রেমেডি করার জন্য কিন্তু আমার লাগবে চিনি। এখানে আমি 1 চামচ চিনি নিয়েছি। চিনি কিন্তু ক্লিনজার হিসেবে খুবই কাজ করে এবং স্কিনটার মধ্যে দাগ ছোপ দূর করতেও খুব সাহায্য করে চিনি। চিনিটাকে আমি গুঁড়ো করে নেব। দেখুন, চিনিটা একদম গুঁড়ো করে নিয়েছি। এরপর গুটিয়ে নিয়ে একটা বাটির মধ্যে তুলে নেব। দেখুন, চিনি গুঁড়োটা তো বাটির মধ্যে নামিয়ে নিয়েছি। এরপর আমি এর সঙ্গে দিয়ে দেবো, এখানে দেখুন আমি এক টুকরো নিয়েছি পাতি লেবু, পাতি লেবুর রসটা চিপকে নিচ্ছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব নারকোল তেল। নারকোল তেল আমি হাফ চামচ ব্যবহার করছি। নারকোল তেল আর লেবুটা দিলাম। নারকোল তেল দিলে স্কিনটা মোলায়েম করতে সাহায্য করবে এবং লেবুটা কিন্তু চিনির সঙ্গে ক্লিনজিং করতে খুবই সাহায্য করে, এই জন্য স্কিনটাকে হাইড্রেট করে তুলতে সাহায্য করে। সেই জন্য কিন্তু এই লেবুর, পাতি লেবুর রসটা ব্যবহার করবেন। এরপর আর একটা উপকরণ এর সঙ্গে আমি দেব। এরপর দিয়ে দেব শ্যাম্পু। আপনারা যেই শ্যাম্পুটা ব্যবহার করেন সেই শ্যাম্পুটা দিতে পারেন। এখানে সামান্য একটু হাফ চামচের থেকে আরো একটু কম দিলাম। শ্যাম্পু দিয়ে ভালো করে মিশিয়ে নেব। শ্যাম্পুটা কিন্তু ক্লিনজিং করতে খুবই সাহায্য করবে, ত্বকটাকে মোলায়েম করে তুলবে এবং স্কিনটাকে উজ্জ্বল এবং ব্রাইটনেস নিয়ে আসে। এই জন্য শ্যাম্পুটা অবশ্যই ব্যবহার করবেন। দেখুন, সবগুলো উপকরণ সুন্দর করে দিয়ে একবারে মিশিয়ে নিয়েছি। একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখবেন তাহলে একটা ক্রিম কিংবা একটা ফেস ওয়াশের মতন কিন্তু দেখতে লাগবে।
দেখুন কত সুন্দর তৈরি হয়ে গেছে, মনে হচ্ছে যেন দোকান থেকে কিনে আনা হয়েছে। দেখুন কত সুন্দর। এটা এরপর কিভাবে আমি ব্যবহার করছি সেটা আপনারা দেখে নিন। এইভাবে আমি নিয়ে নিলাম হাতের মধ্যে, এরপর মুখের মধ্যে নিয়ে নেব। এভাবে কিন্তু একটু মাসাজ করে করে পুরো মুখটায় আমি সুন্দর করে লাগিয়ে নেব। দেখুন আমরা শীতের সময় যখন ফেস ওয়াশ ব্যবহার করি, সবার তো আর সব রকম সামর্থ্য হয় না, কিন্তু দেখবেন যে যাদের হয়তো একটু কম দামের ফেস ওয়াশ ব্যবহার করেন, সেই ক্ষেত্রে কি হয় দেখবেন ব্যবহার তো করে নিলেন, মুখটা ক্লিন হয়ে গেল, কিন্তু মুখটা ক্লিন হওয়ার পরে বিশেষ করে শীতকালের সময় মুখটা এত খসখসে লাগে ব্যবহার করার ফলে। কিন্তু আজকে যেটা হোম রেমেডি ভাবে আপনাদেরকে বানিয়ে দেখালাম, এটা যখন মুখের মধ্যে নেবেন ফেস ওয়াশের কাজ করবে এবং ক্লিনজিং হবে সুন্দর করে, মুখটা উজ্জ্বল হবে এবং কোনো রকম খসখসে ভাব আসবে না এটা ব্যবহার করার ফলে। দুটোই কিন্তু ব্যবহার করবেন বন্ধুরা। যাদের দেখবেন চামড়া একদম দেখবেন এই দিকগুলো ঝুলে ঝুলে গেছে, চোখের নিচগুলো ভাঁজ ভাঁজ হয়ে গেছে, দেখতে কিন্তু বাজে লাগে, দেখতে সুন্দর হলেও সেই ক্ষেত্রে কিন্তু দেখতে খুব খারাপ লাগে। সেই জন্য এইভাবে কিন্তু আপনারা নিজেরাই ট্রিটমেন্ট করে নিতে পারেন এবং খুব কম খরচেই বাড়িতে থাকা জিনিস দিয়ে কিন্তু বানিয়ে ফেলবেন। দেখুন এইভাবে লাগিয়ে নিচ্ছি, সুন্দর করে একটু ম্যাসেজও করে নিচ্ছি। দেখুন পুরো মুখটাই সুন্দর করে লাগিয়ে নিয়েছি এবং 2 মিনিট কিন্তু আমি মাসাজ করেছি। এরপর আমি 2 মিনিট তো করে নিলাম, আর 5 মিনিট আমি মুখের মধ্যে রাখবো, তারপর ক্লিন করে নেব। 5 মিনিট বাদে বন্ধুরা আবারও ফিরে এলাম। আর দেখুন গামলির মধ্যে নিয়ে নিয়েছি এখানে জল, আর দেখুন একটা শুকনো আমি কাপড় নিয়েছি পরিষ্কার, এখানে চুবিয়ে নিচ্ছি, দিয়ে মুখটা কিন্তু ক্লিন করে নেব। প্রথমে কিন্তু মুখের মধ্যে একটু জল দিয়ে দেব, দিয়ে একটু মাসাজ করতে করতে কিন্তু ক্লিনটা করব। দেখুন সুন্দর করে কিন্তু আমি মুখটার মধ্যে জল দিয়ে আমি ক্লিন করে নিলাম। এরপর আমি জল দিয়ে মুখটা ধুয়ে নেব। দেখুন মুখটা তো ক্লিন করলাম, আর দেখুন কত সুন্দর একবার সঙ্গে সঙ্গে ব্রাইট দিচ্ছে আর কত সুন্দর ক্লিন হয়েছে। দেখুন দেখুন খুব সুন্দর কিন্তু মুখটা ক্লিন হয়েছে এবং গালের মধ্যে হাত দিচ্ছি একবারে মুলায়েম, খুব সুন্দর। যেটা দেখবেন ফেস ওয়াশ বা সাবান ব্যবহার করার ফলে দেখবেন খসখসে হয়ে যায়, সেই খসখসে ভাব কিন্তু থাকবে না যদি এইভাবে আপনারা মুখের মধ্যে ব্যবহার করেন। আপনাদের তো একটা করে ব্যবহার করে দেখিয়ে দিলাম। আর যে আমি সিরামটা বানিয়েছিলাম, যেটা দোকান থেকে অনেক দাম দিয়ে কিনে আনতে হয় সিরামটা, সেই সিরামটা কিন্তু এইভাবে মুখটা ক্লিন করার পরেই কিন্তু ব্যবহার করবেন। দেখুন আর যে সিরামটা তৈরি করলাম, সিরামটা কিন্তু এই যে একটা ড্রপার নিয়ে নিয়েছি, ড্রপারটা কিন্তু প্রত্যেকের বাড়িতে থাকে। বাচ্চাদেরকে ওষুধ খাওয়ানোর জন্য যে ড্রপার গুলো আপনারা ব্যবহার করেন সেগুলো ব্যবহার করতে পারেন, না হলে কিনে আনতে পারেন। ড্রপার গুলোর মধ্যে সাহায্যে এইভাবে আমি নিয়ে নিচ্ছি সিরামটা। দেখুন সিরামটা তো ড্রপারের সাহায্যে তুলে নিলাম। এরপর কিন্তু এইভাবে দোকান থেকে কিনে আনলেও কিন্তু তার মধ্যে ড্রপ থাকে, সেই ড্রপের সাহায্যে কিন্তু নিয়ে নিতে হয়। এইভাবে জাস্ট 2-4 ফোঁটা করে নিয়ে নেবেন পুরো মুখটা। দেখুন এইভাবে নিয়ে নিলাম। আর আলতো হাতে এইভাবে একটু চেপে দিতে পারেন, কিংবা তুলোর সাহায্যেও কিন্তু লাগিয়ে নিতে পারেন। দেখবেন এটা আপনারা রাতের বেলাও করতে পারেন, রাতের বেলা করলে তো খুবই ভালো হয় এটা, বা সকালবেলা স্কিন কেয়ারটাও করে নিতে পারেন, সেই ক্ষেত্রেও খুবই ভালো হবে। দেখবেন আপনারা হাতে নাতেই কিন্তু ফলাফল পাবেন, খুব ভালো, খুব ভালো। দেখুন সুন্দর করে একদম নিয়ে নিলাম। আর এটা কিন্তু দেখবেন সঙ্গে সঙ্গেই কিন্তু স্কিনের মধ্যে অ্যাবজর্বও করে নিচ্ছে। দেখুন দেখতেই পাচ্ছেন যেরকম কিন্তু দোকান থেকে কিনে আনলে স্কিনের মধ্যে অ্যাবজর্ব করে। অনেক সময় কি হয়, দোকান থেকে অনেক রকম সিরাম পাওয়া যায়, তখন কিন্তু আপনাদের স্কিন অনুযায়ী আপনারা বুঝতে পারেন না যে কোন সিরামটা কিনবেন, বা সিদ্ধান্ত করতে পারেন না নিজেদের স্কিনের মাপটা কিভাবে বুঝতেও পারেন না, সেই জন্য কিন্তু ভুলভাল সিরাম কিনে আনেন। সেই ক্ষেত্রেও কিন্তু আপনাদের স্কিনের প্রভাবটা পড়ে, স্কিনে ক্ষতিও হতে পারে। অনেক সময় ভালো হয়, অনেক সময় সিরামের ভুলের কারণে কিন্তু দেখবেন মুখের মধ্যে ব্রণ সৃষ্টি হয়, কালো কালো ছোপ ছোপ হয়ে যায়। সেই জন্য বাড়িতে থাকা উপকরণ দিয়ে যদি সিরামটা বানিয়ে নেন, সেই ক্ষেত্রে সবাই ব্যবহার করতে পারবেন, যাদের অয়েলি স্কিন, ড্রাই স্কিন সবাই ব্যবহার করতে পারবেন, কোনো রকম কোনো ক্ষতি হবে না। আশা করি আজকের আপনাদের সঙ্গে যে দুটো রেমেডি আমি শেয়ার করলাম, প্রত্যেকেই অনেকটাই উপকৃত হয়েছেন বা হয়ে থাকবেন। যদি আপনারা উপকৃত হয়ে থাকেন বন্ধুরা, ভালোবেসে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন ফেসবুক পেজটা ফলো করবেন, আর লাইক করতে একদম ভুলে যাবেন না। তাহলে আজকের মতন এখানেই পর্ব শেষ করছি, আবার আপনাদের সঙ্গে আমার পরের ভিডিওতে দেখা হচ্ছে। সবাইকে নমস্কার।